বলছে ছোটখাটো ব্যাপার নিয়ে এত মাতামাতি করছে কেন? একটা মেয়ের ইজ্জত ছোটখাটো? আরে আজীব ব্যাপার, কি বলছেন আপনি? বলছে ঠিক আছে দু লাখ টাকা, রেপ হয়ে গেলে দু লাখ টাকা। একটা মা বোনের ইজ্জত দু লাখ টাকা? আরে একটাই শাস্তি দরকার ছিল রেপিস্টদের, একটাই শাস্তি, ফাঁসি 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 ফাঁসি। দু চারটাকে ঝুলিয়ে দিলে বাকি সব দেখবে শয়তান ঠান্ডা হয়ে যাবে। ঠিক না?
রেপকারী শাস্তি হবে একটা, সেটা হলো প্রকাশ্য রাজপথে ফাঁসি। মানতে রাজি আছেন? কারা মানতে রাজি আছেন হাত তুলে দেখান। যারা রেপের পক্ষে হাত তোলার দরকার নেই, যারা এটা মানতে চান হাত তুলে দেখান। রেপিস্টদের শাস্তি প্রকাশ্য ফাঁসি চান তো নাকি? আর যদি না চান, একদিন আপনার বোনকে যেদিন রেপ করবে সেদিন হারে হারে বুঝবেন, সেদিন হারে হারে বুঝবেন। যেদিন আপনার বেটিটা স্কুল থেকে আসবে না, পরের দিন খবর পাবেন অমুক আলের ধারে রেপ হয়ে পড়ে আছে, সেদিন বুঝবেন আব্বাস সিদ্দিকী কি বলেছিল। কথা খারাপ লাগছে, তবে আমার আল্লাহ আমাকে যতটুকু দেখিয়েছে ওই দেখানোতে আমি উপভোগ করছি, আমি দেখতে পাচ্ছি আগামী দেড় দু বছরের মধ্যে আপনাদের উপরে যে সাইক্লোন হামলা আসছে আপনারা দিশেহারা হয়ে যাবেন। মাফ করবেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের মা বোনদের সঙ্গে কি হবে, আমি দেখতে পাচ্ছি আপনাদের ওপরে কি অত্যাচার নামবে, এটা আমাকে আল্লাহ দেখাচ্ছে। যেমন আপনি দেখেননি একজন সাধারণ একটা লোক টিভিতে বলল আবহাওয়া দপ্তরের লোক, আপনি তার কথা বিশ্বাস করলে রেডি হয়ে গেলেন। আরে নবী বংশের একটা বাচ্চা বলছি, বিশ্বাস কেন হচ্ছে না? কেন বিশ্বাস হচ্ছে না? আপনারা কি চোখের সামনে দেখতে পাচ্ছেন না? হুজুরের ছেলে কেন রাজনীতি করবে? হুজুরের ছেলে রাজনীতি করেনি বলেই তো রেপ হচ্ছে। হুজুরের ছেলে রাজনীতি করেনি বলেই তো রেপ হচ্ছে। হুজুরের ছেলে রাজনীতি করলে রেপ বন্ধ হয়ে যাবে, চ্যালেঞ্জ দিচ্ছি বন্ধ হয়ে যাবে। একটা বার যদি বাংলা আমাকে মা বেটিরা দেয়, বাপ ভাইয়েরা দেয়, আমি দেখিয়ে দেবো এই বাংলায় রেপ বন্ধ করে। এই শুনছেন? বেশি নাই, গোটা দশেক ঝুলালেই দেখবেন সব শিখতে যাবে, কেউ কারো দিকে তাকাবেন না। শুনছেন না শোনেন নে?